মোরগ ডাকে, কুকুরকু মোরগ ডাকে, মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকু হেসেই লুটোপুটি। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। খোকন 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 ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। আয় রে আয় টিয়ে, আয় রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে চা, খুকুর নাচন দেখে যা। খোকন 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 ময়না, গড়িয়ে দেব গয়না, খোকন যাবে মামার বাড়ি, আর তো দেরি সয় না। তো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো, এইরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য।